এই তিনটি সাবজেক্ট থেকে একটি সাবজেক্ট কিন্তু আপনাকে খুব সহজেই পিআর দিতে পারে। পুরো ভিডিওটি দেখুন, আমরা এই ব্যাপারে আজকে ডিসকাস করব। সো এক ভাইয়ের কমেন্টে দেখলাম যে উনি কোয়েশ্চেন করছেন Early Childhood Education, Social Science and Management, Hospitality and Tourism Management, এই তিনটে সাবজেক্ট থেকে ওনার জন্য কোন সাবজেক্টটি আসলে সবচেয়ে পিআর ফ্রেন্ডলি। তো আমরা ভাবলাম এই বিষয়ে একটা একটা বিস্তারিত ভিডিও বানাই। তো প্রথমে যদি কথা বলি সোশ্যাল সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট সম্পর্কে, এই সেক্টরে সোশ্যাল ওয়ার্কার বা কমিউনিটি সার্ভিস ম্যানেজার এই দুটো পদে কিন্তু পিআরের সুযোগ রয়েছে। যদিও একটু আনকনভেনশনাল কোর্স এটা, বাট এই ক্ষেত্রেও পিআর পাওয়া কিন্তু possible. Hospitality and tourism management নিয়ে যদি কথা বলি, এটা একটু কঠিন পিআর পাওয়ার জন্য, কারণ ডিরেক্টলি যদি পিআর পেতে হয় এই সেক্টরের আন্ডারে শেফ বা হোটেল ম্যানেজারের এই উচ্চ পদগুলোতেই কিন্তু শুধুমাত্র পিআর দিয়ে থাকে। সো কারণ পিআর দেওয়ার জন্য আপনার ওই পেশাটা কিন্তু SOL, it means হচ্ছে যে স্কিল অকুপেশন লিস্ট, এই লিস্টের আন্ডারে থাকতে হয় ওই সেক্টরটা, তাহলে কিন্তু শুধুমাত্র পিআরটা পাওয়া যায়। তো হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টের ক্ষেত্রে ডিরেক্টলি যদিও পিআর না হয়, আপনি যদি শেফ বা হোটেল ম্যানেজার পদে কোনো জব পেয়ে থাকেন তাহলে সেটা আপনাকে SOL লিস্টের মধ্যে পড়ে, that will lead to PR। আর যদি 3 নম্বর সাবজেক্টের কথা বলি, Early Childhood Education, তাহলে এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে কার্যকরী একটা সাবজেক্ট হতে পারে পিআর পাওয়ার জন্য। Easiest way to get PR এখানে আউট অফ this three সাবজেক্টের মধ্যে, কারণ রিসেন্টলি কিন্তু সরকার কিন্তু আর্লি চাইল্ডহুড টিচারদের জন্য পিআর কিন্তু খুবই ইজি করে দিয়েছে। আপনি যদি টিচার এই কোর্সটা করে একটা আর্লি চাইল্ডহুড টিচারের একটা জব পেয়ে যান, তাহলে আপনার পিআর প্রায় অনেকখানি ইজি হয়ে যাবে। বাট বেয়ার ইন মাইন্ড, আপনার ইংলিশের দক্ষতা কিন্তু অনেক ভালো থাকতে হবে। So get your English correct and then if you do this course, it's comparatively easy to get PR in Sydney. So অনেক ক্ষেত্রে অনেকগুলো সাবজেক্টে সিডনিতে পিআর পাওয়াটা কিন্তু অনেক কঠিন হলেও এই সেক্টরে কিন্তু বর্তমানে right now is comparatively easy. তো আপনি out of this three, hospitality and tourism management, social science and management and early childhood education, এই তিনটার মধ্যে আমি আপনাকে সাজেস্ট করব, এটা অত্যন্ত আমার পার্সোনাল সাজেশন হবে Early Childhood Education. তার মাধ্যমে আপনি আর্লি চাইল্ডহুড টিচারের জবগুলো নিতে পারেন এবং ওই জবটা কিছুদিন করার পরে I think 1 ইয়ারের একটা এক্সপিরিয়েন্স হলে কিন্তু আপনার পিআর পাওয়ার দরজাটা কিন্তু অনেকভাবে অনেক সোজা হয়ে যাবে এবং পিআর পাওয়াটা অনেক ইজি হবে। সো আপনার নিকটস্থ কোনো একটা এজেন্সির সাথে কথা বলুন এ ব্যাপারে কীভাবে প্রসেস করা যায়। অবভিয়াসলি মেক শিওর যে একটা ভালো এজেন্সির সাথে আপনি কন্ট্যাক্ট করেন, and if you get that, I think everything will be sorted. I hope আপনার আনসারটা পেয়েছেন। ধন্যবাদ।